নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? এখানে হাফ লিটার গরুর দুধ নিয়েছি। দুধটা আগে থেকে জ্বালিয়ে রেখেছি, জ্বালিয়ে অনেকটাই ঘন করে রেখেছিলাম। আবার কড়াইতে দিয়ে দিলাম, দিয়ে আবারও জ্বালাবো। আর যে মিষ্টিগুলো আছে এই মিষ্টি দিয়ে একটা পুর তৈরি করব। মিষ্টিগুলো সব ভেঙে নিলাম। এই মিষ্টিকেও খেতে চায় না আমাদের বাড়িতে। দেখো দুধটাও আমার প্রায় ঘন হয়ে এসছে। এখানে আমি 1 চামচ চিনি দিয়ে দিলাম। তোমরা তোমাদের পরিমাণ মতো চিনি দেবে, যেমন মিষ্টি খাবে তেমন তোমরা দেবে। এইবার আমি সন্দেশগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে দুধের সাথে মিশিয়ে নিয়ে একটা ক্ষীর তৈরি করে নিলাম। তোমরা এটা শুধু দুধেরও করতে পারো, যেহেতু আমার কাছে মিষ্টিগুলো রয়েছে কি করব, তাই এটা দুধের সাথে মিশিয়ে করে নিলাম। পুরটা নামিয়ে নিলাম। 1 কাপ চিনি নিলাম, চিনি নিয়ে ওই কাপ মেপে আমি 2 কাপ জল দেব। জল দিয়ে একটা চিনির শিরা তৈরি করে নেবো। দুটো এলাচ থেতো করে দিলাম। চিনির শিরাটা বেশি ঘনও হবে না, আবার খুব পাতলাও হবে না। আর এই ময়দাটা আমার মাখা ছিল, ময়দাটা একটু বেশি করে ময়াম দিয়ে মানে সাদা তেল দিয়ে মেখে রেখেছিলাম, চিনি দিয়ে একটু লবণ দিয়ে মেখে রেখেছিলাম। মাখা হয়ে গেছে। দেখো সব ছোটো ছোটো লেচি কেটে নিয়েছি। তারপরে আমি এই ময়দা দিয়ে ছোট ছোট লুচি আকারে বেলে নেব। দেখো আমি সব বেলে বেলে নিলাম। এটা তেল দিয়ে বেললে কিন্তু আরও ছোট হয়ে যাবে, এই জন্য তোমরা ময়দা দিয়ে বেলার চেষ্টা করবে বন্ধুরা। এবার ওর মধ্যে যে আমি পুরটা নামিয়ে রেখেছি মানে ক্ষীরটা, সেই ক্ষীরটা দিয়ে দিলাম। ক্ষীরটা দিয়ে এবার ভালো একটার উপরে দিয়ে আর একটা উপর থেকে চাপিয়ে এবার আঙুল দিয়ে এইভাবে চেপে চেপে দেবো যাতে ক্ষীরগুলো বেরিয়ে না আসে। ভালো উল্টিয়ে ভালো করে চেপে নিলাম। দিয়ে এবার কানাটা মানে সাইডটা মুড়ে দেবো যাতে ভাজার সময় ক্ষীরগুলো বেরিয়ে না আসে। এইভাবে আমি এক এক করে সব তৈরি করে নেব। এক একটা তৈরি করেছি, তোমাদের আর একটা তৈরি করে দেখিয়ে দিলাম। আমি আর একটা তৈরি করে দেখাচ্ছি, দেখো কীভাবে তৈরি করতে হয়। এইভাবে সবগুলো তৈরি করে নিলাম। এই রেসিপিটা কিন্তু খুব টেস্টি হয়েছিল খেতে, দারুণ হয়েছিল। এক এক করে আমি সব তুলে তৈরি করা হয়ে গেছে। এবার কড়াইতে সাদা তেল বসিয়ে দিয়েছি, সব ভেজে নেব। ভেজে আগে এটা তুলে রাখবো। এপিট ওপিট করে লাল লাল করে একটু ভেজে নেব। ভাজা হয়ে গেছে একটা, আর একটা দিয়ে দিলাম। তোমাদের দেখিয়ে দিলাম কীভাবে ভাজতে হবে। দেখো একটু কিন্তু মানে ক্ষীর বেরিয়ে আসছে না, খুব সুন্দর মানে হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। এবার যে চিনির শিরাটা আছে ঢেকে রেখেছিলাম, চিনির শিরার মধ্যে এক একটা করে এগুলো এপিট ওপিট করে তুলে রাখবো সব। যদি এই মিষ্টির মানে রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করে দিও। এটা কিন্তু খেতে খুব টেস্টি হয়েছিল। একবার হলেও তোমরা বাড়িতে এইভাবে রান্না করে মানে তৈরি করে খেয়ে দেখো, সত্যি খুব ভালো হয়েছিল। একটা নতুনত্ব মানে রেসিপি। তাহলে আজকের মতো আসি, পরে রান্নায় আবার দেখা হচ্ছে। টাটা।